শিকাগো থেকে ফেরার পর স্বামীজি যখন একটি লাইব্রেরিতে যেতেন, তিনি প্রতিদিন একটি করে বই ধার নিতেন এবং পরের দিন তা ফেরত দিতেন। লাইব্রেরিয়ান অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কি কেবল পাতা উল্টান নাকি আদৌ কিছু পড়েন? স্বামীজি হাসলেন এবং বললেন, আপনি ওই বই থেকে আমাকে যে কোনো প্রশ্ন করতে পারেন। অবাক করার বিষয় হলো, স্বামীজি কেবল প্রশ্নের উত্তরই দিলেন না, বরং কোন লাইনের কত নাম্বার পাতায় সেই তথ্য আছে তাও বলে দিলেন। কি ছিল সেই জাদুকরী শক্তি? কিভাবে স্বামীজি এক নজরে তাকিয়ে আস্ত এক একটা বই আত্মস্থ করতেন? আজ আমরা জানব স্বামী বিবেকানন্দের বই পড়ার সেই অবিশ্বাস্য কৌশল। আমরা যখন বই পড়ি, আমরা প্রতিটি শব্দ আলাদা করে পড়ি। স্বামীজি বলতেন, এটা হলো প্রাথমিক স্তর। তিনি যখন বই পড়তেন, তিনি কোনো শব্দ পড়তেন না, তিনি সরাসরি বাক্য বা প্যারাগ্রাফ পড়তেন। যেমন আমরা একটি ছোট বাক্য রাম আম খায় এক পলকেই বুঝে যাই, ঠিক তেমনই তিনি একটি পুরো প্যারাগ্রাফকে একটি ছবির মতো দেখতেন। তার মতে আমাদের চোখের দৃষ্টি এবং মনের সংযোগ যদি দৃঢ় হয়, তবে মস্তিষ্ক কয়েক সেকেন্ডে এক পৃষ্ঠা তথ্য স্ক্যান করে নিতে পারে। বিবেকানন্দ বলতেন, জ্ঞানের চাবিকাঠি হলো একাগ্রতা। তিনি বলতেন, আমাদের মনের শক্তি যখন ছড়িয়ে থাকে তখন তা দুর্বল, কিন্তু সেই শক্তিকে যখন একটি বিন্দুতে আনা হয় তখন তা লেন্সের মতো কাজ করে। তিনি একবার এক বন্ধুর বাড়িতে বই পড়ছিলেন, তখন বাইরে দিয়ে জোরে ব্যান্ড বাজিয়ে একটা শোভাযাত্রা চলে গেল। সবাই তো দেখলো, কিন্তু স্বামীজি টেরেই পেলেন না। পড়া শেষ করে তিনি বললেন, বাইরে কি কিছু হয়েছিল? বইয়ের প্রতিটি পাতায় তিনি নিজেকে বিলীন করে দিতেন। একেই বলতে তিনি সম্পূর্ণ নিবিষ্টিতা। অনেকে মনে করেন এটি কেবল টেকনিক, কিন্তু স্বামীজি বলতেন এর পিছনে রয়েছে ব্রহ্মচর্য। তার মতে যদি কেউ সংযম এবং ব্রহ্মচর্য পালন করে, তবে তার মস্তিষ্কের কোষগুলো এতটাই শক্তিশালী হয় যে তার ধারণ ক্ষমতা হাজার গুণ বেড়ে যায়। তিনি বলতেন, 12 বছর ব্রহ্মচর্য পালন করলে মস্তিষ্কের মেধা নাড়ি বিকশিত হয়, যা একজন মানুষকে শ্রুতিধর বা একেবারে একবার শুনেই মনে রাখার শক্তি দান করে। এটাই ছিল তার অতি মানবীয় স্মৃতির আসল রহস্য। স্বামী বিবেকানন্দের কাছে বই পড়া কেবল তথ্য সংগ্রহ ছিল না, এটা ছিল মনের ব্যায়াম। তিনি আমাদের শিখিয়েছেন, মনকে যদি বশ করা যায় তবে এই জগতের সমস্ত জ্ঞান আমাদের হাতের মুঠোয় চলে আসে। আপনি কি চান আপনার মনোযোগের শক্তি বাড়াতে? তবে আজ থেকে শুরু করুন। একটি সময়ে কেবল একটি কাজ করুন। বই পড়ার সময় কেবল বইয়ের জগতেই ডুবে যান। মনে রাখবেন বিবেকানন্দের সেই অমোঘ বাণী, মনকে প্রশিক্ষণ দাও, তথ্য নয়।